ওগো, ভালো করে বলে যাও, বাঁশুরি বাজায়ে যে কথা জানাতে সে কথা বুঝাই দাও। যদি না বলিবে কিছু, তবে কেন এসে মুখপানে শুধু চাও? আজি অন্ধ তামসী নিশি, মেঘের আড়ালে গগনের তারা সব গলি গেছে মিশি। শুধু বাদলের বাই করি হায় হায়, আকুলিছে দশদিশি। আমি কুন্তল দিব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিশীথ নিবিড় চুলে। দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব তুলে। সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যেও কথা মিলন মুদিত বুকে। আমি নয়ন মুদিয়া শুনিব কেবল, চাহিব না মুখে মুখে। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্র পুতলি যথা। শুধু শিয়রে দাঁড়ায়ে করে কানাকানি মর্মর তরুলতা। শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে চাব দুহু দোহা পানি। ধীরে ঘরে যাব ফিরে, দুহে দুই পথে জল ভরা দুনায়নে। তবে ভালো করে বলে যাও, আখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝাই দাও। শুধু কম্পিত সুরে আধো ভাষা পুরে কেন এসে গান গাও?